দর্শক, আসসালামু আলাইকুম। একটি দুঃসংবাদ আপনাদেরকে জানাচ্ছি। আপনারা অনেকেই দেখে থাকবেন রেহনুমা সারাহ, যিনি জিটিভিতে নিউজরুম এডিটর হিসেবে কাজ করতেন, তিনি মারা গিয়েছেন এবং তার লাশ হাতির ঝিল লেকে পাওয়া গিয়েছে। এই মৃত্যুটিকে ঘিরে অনেক ধরনের ধোঁয়াশা রয়েছে। The business standard যে পত্রিকা, সেই পত্রিকা বলছে যে 7 বছর আগে ফ্যামিলির ইয়েতে অনিচ্ছায় তাদের বিয়ে হয়েছিল। তো বিয়ের মধ্যে তার এই সময়কালে তার হাজব্যান্ডের সাথে বিভিন্ন বিষয়ে তাদের মতমালিন্য হলে সম্প্রতি তারা ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে তাদের সে ডিভোর্স হয় নাই। তো এটা একটা ধোঁয়াশা ছিলই। আবার গত রাতে তার ফেসবুক স্ট্যাটাসে, যেটা 27 আগস্ট রাত 11টার দিকে তার একটা স্ট্যাটাস পাওয়া যায়, সেখানে তিনি বলছেন যে জীবন মৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। তো এই স্ট্যাটাসের পরে রাত 3টার দিকে খবর পাওয়া যায় যে আমাদের জিটিভির এই সাংবাদিক রেহনুমা সারাহ যিনি মারা গিয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করেছে। তো এ নিয়ে থানায় একটি অপমৃত্যু মামলাও হয়েছে, তদন্ত চলছে। তার বোন সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেছেন যে আমার সাথে কথা হয়েছিল কিছু দিয়ে গত রাতে, তো সে তার চাকরি নিয়ে হতাশা চলছিল। তো আসলে বোঝা যাচ্ছে না যে এই মৃত্যুটি কেন সংঘটিত হলো, এ নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। আমরা মনে করি সকল হতাশার চেয়ে একটি জীবনের অনেক মূল্য। এই জীবন আমাদের বাংলাদেশকে একজন সাংবাদিক হিসেবে অনেক কিছু তার দেওয়ার ছিল। সম্প্রতি আপনারা খেয়াল করেছেন তিনি বৈষম্য বিরোধী আন্দোলন, যে আন্দোলন চলছিল সেই আন্দোলনে তিনি প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছেন। তো এই অবস্থা থেকে আমরা আসলে পুরো বিষয়টা এখনও জানতে পারি নাই আসলে তার মৃত্যুর কারণ কি। এই তার মৃত্যুকে নিয়ে যে ধোঁয়াশাটা, এই ধোঁয়াশা আমাদের থেকেই গেল। তদন্ত পরবর্তী আমরা জানতে পারবো আসলে তার কি হয়েছিল এবং কেন তাকে এই অকাল মৃত্যু মেনে নিতে হলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।